হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি নিয়ে যে কর্মসূচি এবং সমাবেশের আয়োজন করা হয়েছে সেই নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দেব। বেশ কয়েকদিন ধরে এই ধরনের সমাবেশগুলো বা কর্মসূচিগুলো গ্রহণ করার জন্য বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে এবং তারপর আপনাদের যে বেতন বৃদ্ধিটা বলেছিলাম যে সমবেতভাবে না দাঁড়ালে বা সমবেতভাবে এক জায়গায় একত্রিত না হলে এটা সম্ভব নয়। সরকারের সদিচ্ছা থাকলেও কোথাও না কোথাও গিয়ে যেন বিষয়টা আটকে রয়েছে। তাই আপনাদেরকে একটি দৃষ্টান্তমূলক সমাবেশ কর্মসূচি কিন্তু আনতে হবে। এই নিয়ে বিস্তারিত আপনাদেরকে বহুবার বলেছি। বেশ কয়েকদিন ধরে এই ধরনের সমাবেশের আয়োজনের জন্য বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে। তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামী রবিবার 6 তারিখ কালীনগর হাই স্কুল, শক্তিনগর, কৃষ্ণনগর রে রবিবার দিন সকাল 11:30টায় সাধারণ সভা ডাকা হয়েছে, অর্থাৎ সমাবেশের একটি আয়োজন, যাতে ভবিষ্যতের একটি কর্মসূচি, সরকারি দপ্তরে যে ফাইল আপনাদের আটকে রয়েছে বলে বহুদিন ধরে শোনা যাচ্ছে, যাতে তার তৎপরতা তৈরি হয় এবং আপনাদের বেতন বৃদ্ধি বা পরিকাঠামো যুক্ত যে বেতন হওয়া উচিত সেই কাঠামো যেন তৈরি হয়, সমস্ত বিষয় নিয়ে কিন্তু কথাবার্তা এবং একটা আন্দোলনের সূচি বলুন বা বিস্তারিত আপনাদের পরবর্তীতে কী পদক্ষেপ হতে পারে এই নিয়ে কিন্তু আলোচনা হবে। সেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে পুজোর আগে যদি এই মিটিংগুলো সম্পন্ন করা যায় তাহলে পুজোর ছুটিটাকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের কর্মসূচিগুলোকে গ্রহণ করতে পারবেন। তাই মূল্যবান কর্মসূচি সমস্ত জেলাতে এইভাবে ছোটো ছোটোভাবে মিটিং বা সমাবেশ করে রাজ্য স্তরে যদি একটা দৃষ্টান্তমূলক বিষয় গড়ে তোলা যায় তাহলে কিন্তু আপনাদের সুদিনটা খুব তাড়াতাড়ি আসবে। কেউ নিরাশ হবেন না, এই সমাবেশগুলোতে আপনারা আপনাদের সক্রিয় ভূমিকা পালন করুন এবং তারপর রাজ্য স্তরে যখন হবে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে নির্বিশেষে আসতে হবে। শুধু শিক্ষকরাই আসবে তাই নয়, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এসএসকে, এমএসকে, স্পেশাল এডুকেটর প্রত্যেককে যদি এক জায়গায় আনা যায় তাহলে কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হবে। যাই হোক, আগামী দিনে আপনাদেরকে এই সমাবেশে কী ধরনের আলোচনা, কী ধরনের কর্মসূচি নেওয়া হচ্ছে সমস্তটা জানাবো। প্রত্যেকটা জেলার খবরই আপনাদেরকে আস্তে আস্তে দেবো। আজকে এই আপডেটটা দিলাম, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।